একজনরা আসেন ডিসাইডেড যে হ্যাঁ আমি কি করব, খুব পরিষ্কার তার ধারণা আছে যে আমি এই সম্পর্কটা, সেটা যে ধরনের সম্পর্কই হোক, আমি সেখানে থাকবো না, এক্ষেত্রে আইনি কি ব্যবস্থা নিতে পারি সেটা।
তারা কি করবেন তারা জানেন।
দ্বিতীয় জনরা আসেন, তারা হচ্ছে হয়তো কিছু করেছেন, মানে কেস টেস করেছেন বা এই মুহূর্তে সেই সম্পর্কে আর নেই, সেই ভায়োলেন্সের জায়গাটা থেকে বেরিয়ে এসছেন, তাদের একটা অন্য ধরনের অসুবিধা হচ্ছে বা আইন কেসটা ঠিকমতো চলছে না বা অন্য কোনো ইমোশনাল অসুবিধা হচ্ছে বা আর্থিক কোনো জায়গা থেকে আমাদের কাছে তারা আসেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম।
3 নম্বর যারা আসেন তারা কিন্তু ঠিক করতে পারেন না এবং এদের সংখ্যা বেশি, যে দিদি আমি কি করব, আমি কিন্তু থাকতে চাই।
আচ্ছা। হুম।
থাকতে চাই মানে একটি ঘটনা বলি তোমাকে, এক্ষুনি এসছে, বাচ্চাটির বয়স এখন 2.5 বছর, এও একটি জেলা শহর থেকে এসছে।
আচ্ছা। আচ্ছা।
যে মেয়েটি এসছে, যে আর কি আমাদের কাছে যে সার্ভাইভার এসছেন, তিনিও খুবই ইয়াং।
হুম।
ওনার শাশুড়ি বাচ্চাটির যখন 11 মাস বয়স ছিল, বাচ্চাটি ঘুমন্ত অবস্থায় উনি গিয়ে খুন্তি দিয়ে পুড়িয়ে দিয়েছিলেন বাচ্চাটির থাইতে। হ্যাঁ, তো সেই দাগটা তো রয়েছে। এবার মেয়েটি আমাদের কাছে এসছে, আমরা তাকে যথারীতি যে পদ্ধতিতে আমরা কাজ করি করছি, আমাদের কেস ওয়ার্কার বসেছে, তারপরে আমরা লিগাল অ্যাডভাইসে গেছি, তারপরে আমরা কাউন্সিলিংয়ে পাঠিয়েছি। মেয়েটির চাওয়া হচ্ছে আমি কিন্তু স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর সঙ্গে থাকব।
থাকবো?
হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে আমাদের সত্যিকারের কিন্তু একটা জায়গা। আমি থাকবো, অত অত্যাচারের পরও থাকবো দিদি, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না।
আচ্ছা।
এই জায়গাটায়, এইখানটাই কিন্তু একটু কঠিন হয়, কারণ আমরা বুঝতে পারছি ওই জায়গাটায় থাকাটা কিন্তু ওর জন্য খুব বিপজ্জনক।
হুম।
আমরা তাকে বোঝাই, কিন্তু আমরা যেটা বললাম প্রথমেই, আমরা কিন্তু কারোর ওপর কিছু আরোপ করি না যে না তুমি থেকো না বাবু, এটা আমরা বলতে পারি না, কারণ আমরা তো একটা সংগঠন এবং একটা অন্য জায়গা থেকে, আমরা তো পুলিশ বা কোর্ট নই, কোনো ভার্ডিক্ট ওইভাবে আমরা দিতে পারি না।
হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু মেয়েটাকে তো একটা প্রসেসের মধ্যে দিয়ে আমাদের নিয়ে যেতে হবে যে কতটা বিপজ্জনক ওই জায়গাটা তার জন্য।
হুম। হুম, হুম, হুম।
তারপরেও যদি তার ডিসিশন থাকে, তখন আমরা তাকে কিছু ওই যে যেটা বললাম সেফটি প্ল্যান দিয়ে পাঠাবো, মানে পুলিশের নাম্বার দেবো, বা তুমি বাড়ির মধ্যে থাকলে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবে, বাচ্চাকে সুরক্ষিত রাখবে।